এবার ফারাক্কা কিংবা তিস্তা নয় খুলে দেয়া হয়েছে ত্রিপুরা রাজ্যের হাইড্রো ইলেকট্রিক বাঁধ যার ফলে তলিয়ে গেছে নোয়াখালী চট্টগ্রাম সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিস্তীর্ণ এলাকা প্রশ্ন হচ্ছে ভারত রাতের বেলা হুট করে কেন বাঁধ খুলে দিবে বাঁধ যদি খুলে দিতেই হয় দিনের বেলা আগ থেকে জানিয়ে সময় দিয়ে এটা কেন করল না অনুসন্ধানে জানা গেছে ত্রিপুরার ডম্বুর বাঁধ সর্বশেষ খোলা হয়েছিল একত্রিশ বছর আগে উনিশশো সালে এরপর গত কয়েকদিন ত্রিপুরায় ভারী বর্ষণে যখন বন্যা পরিস্থিতির আশঙ্কা দেখা দিল তখন বলা নেই কওয়া নেই গত রাতে বাংলাদেশের মানুষ যখন গভীর ঘুমে আচ্ছন্ন সেই মুহূর্তে হুট করে বাঁধ খুলে দিয়ে এদেশের বিস্তীর্ণ এলাকা পানিতে ডুবিয়ে ফেলল ভারত যারা আবার নিজেদেরকে বাংলাদেশের বন্ধুরাষ্ট্র দাবি করে বাংলাদেশের মানুষের মধ্যে ভারত বিদ্বেষ এত প্রবল কেন সেটা নিয়ে ভারতে ব্যাপক সমালোচনা হয় কিন্তু ঠিক কি কারণে বাংলাদেশিদের মধ্যে ভারতের প্রতি এত ক্ষোভ সেটা নিয়ে তাদের মাথা ব্যথা নেই বর্তমানে বিজেপি শাসিত ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা হচ্ছেন চরম মুসলিম বিদ্বেষী একজন উগ্র হিন্দু বাংলাদেশের জনসাধারণের প্রতিও তিনি বিরূপ চিন্তা লালন করেন যেই শেখ হাসিনা এদেশে এতগুলো মানুষকে হত্যা করেছে তাকে সর্বপ্রথম ভারতের ত্রিপুরাতেই আশ্রয় দেয়া হয়েছিল ত্রিপুরা থেকে আসা সাম্প্রতিক বন্যায় বৃহত্তর ফেনী নোয়াখালী কুমিল্লা অঞ্চলে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে অঞ্চলে নৌকা এবং চলাচল কম বিধায় উদ্ধার কাজেও ব্যাপক প্রতিবন্ধকতা তৈরি হয়েছে শেষ খবর পাওয়া পর্যন্ত ফেনী ও নোয়াখালীর বিভিন্ন এলাকায় লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন বড় আয়োজন ছাড়া যাদেরকে উদ্ধার করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে আকস্মিক বন্যায় তলিয়ে গেছে রাস্তাঘাট বাড়িঘর সহ প্রায় সমস্ত কিছু আক্রান্ত এলাকায় সীমিত পরিসরে সেনাবাহিনী উদ্ধার কাজ শুরু করেছে বলে খবর পাওয়া যাচ্ছে কিন্তু পরিস্থিতির ভয়াবহতা অনুযায়ী ও খাগড়াছড়ি সহ ত্রিপুরা সীমান্তবর্তী জেলাগুলোতে জরুরি ভিত্তিতে ব্যাপক উদ্ধার কাজ চালানোর প্রয়োজন দেখা দিয়েছে অন্যথায় ব্যাপক প্রাণহানি সহ ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিতে পারে যার পেছনে প্রধান কারণ ভারত কর্তৃক ত্রিপুরার সেই বাদ দেওয়া কাজেই এখন ভারতের ব্যাপারে বাংলাদেশের সিদ্ধান্ত নেওয়ার সময় হয়েছে যুগের পর যুগ ধরে এ ধরনের খামখেয়ালি চলতে পারে না